আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দারুণ একটা পিসি বিল্ডের ভিডিও চলে আসলাম। ফুল গেমিং সেটআপ নিয়েছেন আমাদের হামিম ভাই, এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের পিসিটা কিন্তু একদম সেটআপ করা আছে এবং পাশাপাশি GTA 5 run করা আছে। তো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কনফিগারটা জানাবো এবং আসলে একটু গেমটা খেলে দেখাবো। আসলে মানুষ আসলে চায় যে ফার্স্টে গেমটা একটু খেলে দেখালে কেমন স্মুথ চলে এটা। তো আমি যদি ফার্স্টে একটু গেমের দিকে আসি, এই দিক থেকে যদি দেখাই, চাই তুমি আসলে তোমার নাম তো হামিম, কোত্থেকে এসছো, বাসা কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ ভালুকা কাশর।
ময়মনসিংহ ভালুকা, ওইখান থেকে ডিরেক্ট এখানে আসা। আমাকে কিভাবে চেনো তুমি?
ইউটিউবে।
ইউটিউবের মাধ্যমে। কতদিন যাবত?
অনেকদিন যাবত।
অনেকদিন যাবত ভিডিও দেখা হয়, তাই তো? আজকে ফাইনালি বাবাকে নিয়ে চলে আসছো, তাই তো? আচ্ছা, তো আমরা আসলে যেরকম বলি যে আমরা GTA 5 খেলে রান করে দেখাবো, এটা আসলে কতটুকু কিছু? এখানে কি কোনো ল্যাগিং এর প্রবলেম আছে বা একদম স্মুথ কিনা?
স্মুথ।
একদম স্মুথ, কোনো সমস্যা তো নাই।
একদম স্মুথ,
আমরা যেসব প্রোডাক্ট দিয়ে পিসিটা বিল্ড করি সেগুলোর প্রাইস কিরকম? অন্য মার্কেটের তুলনায় কম না বেশি?
কম।
কম। আচ্ছা, গেমটা তো খেলছো মোটামুটি 1 ঘন্টা ধরে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
কোনো ল্যাগিং সমস্যা নাই?
নো।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমাদের এখান থেকে পিসিটা বিল্ড করার পরে আমরা গেম প্লে করব। গেম প্লে করার পর তার যতক্ষণ মনে চায় সে খেলবে। আপনি খেলতে থাকেন, তো তার যতক্ষণ মন চায় সে খেলবে। খেলার পরে তারপরে যদি তার মনে হয় যে না ঠিক আছে, তারপরে আমরা পিসিটা তাকে দিব। আমাদের কনফিগারটা একটু শর্ট করে আমি বলে দিচ্ছি। সেখানে রয়েছে, এখানে আমাদের প্রসেসর হিসেবে যেটা রয়েছে সেটা হচ্ছে Ryzen 7 5700X processor. যেহেতু আসলে ক্যাশ এমবি বেশি দরকার, সেখানে আমরা এক্স প্রসেসর ইউজ করেছি। মাদারবোর্ড হচ্ছে MSI ব্র্যান্ডের A520 Pro। পাশাপাশি এখানে 16 জিবি র্যাম রয়েছে কিংসম্যান ব্র্যান্ডের, হোয়াইট কালারে দেখতে পাচ্ছেন, 3200 বাসের, ডুয়েল চ্যানেল যাতে রান করে। এবং পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে ইউনিকা ব্র্যান্ডের হোয়াইট কালার। পাশাপাশি 600 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে। স্টোরেজ রয়েছে 1 TB NVMe Patriot ব্র্যান্ডের, মেড ইন তাইওয়ান একটা। এবং কেসটা দেখতে পাচ্ছেন রেভেঞ্জার ব্র্যান্ডের একটা কেস, ইনফিনিটি ফ্যান সহ ব্ল্যাক কালার। এবং মনিটর যেটা রয়েছে সেটা হচ্ছে খুবই দারুণ, ট্রান্সনিক ব্র্যান্ডের 120 হার্টজের একটা মনিটর, বিল্ট ইন স্পিকার সহ। এখানে যে সাউন্ড আপনারা পাচ্ছেন এটা কিন্তু একদম টোটালি, এই সাউন্ডটা কিন্তু টোটালি মনিটরের, এবং এটা কিন্তু টোটালি IPS monitor 120 হার্টজের। এবং পাশাপাশি কিবোর্ড, মাউস, RGB, এবং সে একটা কন্ট্রোলিং নিয়েছে, আমি একটু দেখাচ্ছি। সে খেলছে কিন্তু গেমটা, আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু টোটালি গেমটা খেলছে এখন এখানে বসে বসে খেলে দেন আসলে বুঝতেছে আসলে গেমটা কতটা স্মুথলি খেলা যায়। তো এই হচ্ছে মোটামুটি কনফিগারেশন। তো ভিউয়ার্স, যাদের আসলে এই টাইপের পিসি দরকার তারা কিন্তু চলে আসতে পারেন পিসি এক্সপ্রেসে। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephent Road, Suvastu Arcade, ICT Bhaban, Level-3, Shop number হচ্ছে 312 এবং 312 PC Express. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।